প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের গণিত বইয়ের বিয়াল্লিশ নম্বর পেজে দেখো ঐকিক নিয়মের যে অঙ্ক আছে, আটটা অঙ্ক আছে তোমাদের, সেই অঙ্কগুলো আজ আমি তোমাদেরকে এমন সরলভাবে দুটো নিয়মে তোমাদেরকে শিখিয়ে দেব যে তোমাদের এই ঐকিক নিয়মের এক একজনা তোমরা আজকের ভিডিও দেখবা আর এক একজনা তোমরা ঐকিক নিয়মের মাস্টার তৈরি হয়ে যাবে, এইটা আমার গ্যারেন্টি। সেই কারণে আজকের ভিডিও পুরো দেখো। তো প্রথম দিয়ে ঐকিক নিয়মের যে অঙ্কটা দেওয়া আছে সেটা এক নম্বরে কি দেওয়া আছে সেটাকে ভালো করে পড়ে নাও। সেটা দেওয়া আছে ইছামতি নদীর পাড়ের একটি অংশ বাধাই করতে চল্লিশ জন শ্রমিকের পঁয়ত্রিশ দিন সময় লাগে। আরেকবার রিপিট করে নাও যে ইছামতি নদীর পাড়ের একটি অংশ বাধাই করতে চল্লিশ জন শ্রমিকের কতদিন সময় লাগছে? পঁয়ত্রিশ দিন। কি বলেছে? আঠাশ দিনের মধ্যে ওই অংশ বাঁধাতে কত শ্রমিক লাগবে হিসাব করি। অর্থাৎ কি বলতে চাইছে সেটা আগে ভালো করে বুঝে নাও। যে ইছামতি নদীর একটা দেখা গেল যে একটা বাঁধ পাড়ের একটা অংশ, এই এতটা ধরো যে অংশ, এই অংশটা বাঁধাই করতে চল্লিশ জন শ্রমিকের কতদিন লেগেছে? লেগেছে হচ্ছে কি পঁয়ত্রিশ দিন টোটালটা বাধাই করতে। এই এই টোটালটাই যদি আমরা কি করব, আমাদেরকে আঠাশ দিনে শেষ করতে হয়, তাহলে কি শ্রমিক বাড়াতে হবে না কমাতে হবে? এই অঙ্কটাই তোমাদেরকে এই অ্যান্সারটাই চেয়েছে। তো এইখানে ভালো করে দেখে নাও। তাহলে প্রথমে এইভাবে লিখবে গণিতের ভাষায়। তো তোমাদেরকে আমি দুটো নিয়ম বলে দিয়েছি, দুটো নিয়মেই করে দিব। যে পাঁচ নম্বরে যে অঙ্কগুলো থাকে তার জন্য এই নিয়মটা। তো কি প্রথমে আগে তোমাদের এই গণিতের ভাষায় লিখে নিতে হবে। দিয়ে দেখো প্রথমে কতজন ছিল, শ্রমিক সংখ্যা চল্লিশ জন, তাহলে শ্রমিকের ঘরে কত বসে গেল? চল্লিশ। দিন কত ছিল? পঁয়ত্রিশ দিন ছিল। এবার দ্বিতীয় লাইনে গিয়ে কি বলেছে, আঠাশ দিনের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে, তার জন্য কতজন শ্রমিক লাগবে, মানে শ্রমিকটা জিজ্ঞাসা চিহ্ন, মানে এই শ্রমিকটাই তোমাদেরকে বার করতে হবে। তো এখানে খুব ভালো করে খেয়াল করে নাও। এবার দ্বিতীয় লাইনটা, এটা মানে প্রথমে আগে গণিতের ভাষায় সমস্যাটা তৈরি করে নেবে। এই সমস্যাটা তৈরি হয়ে গেলে তোমাদের আর অঙ্ক করতে কোনো রকম মানে সমস্যাই তৈরি হবে না। তো এই দিকে দেখবে এই দুটো যেটা লিখেছো তার মধ্যে দুটো সংখ্যা কোনটা আছে, দেখো দিনের ক্ষেত্রে পঁয়ত্রিশ আছে, আঠাশ আছে, দুটো আছে। আর শ্রমিকের ক্ষেত্রে দেখো চল্লিশ একটা আছে, জিজ্ঞাসা চিহ্ন। এই জিজ্ঞাসা চিহ্ন যখন থাকবে যে যার নিচে, সেইটা তোমরা সবসময় ডান দিকে লিখবে, এইটা মনে রাখবে, সবসময় ডান দিকে লিখবে। তো এবার আমরা অ্যান্সারটা কিভাবে লিখবো সেটা দেখো। অ্যান্সারটা যে চেয়েছে সেটা আমি কিভাবে লিখছি দেখো। ঠিক বলেছিলাম যে যেটা জিজ্ঞাসা চিহ্ন চাইবে সেইটা থাকবে ডান দিকে। তো এখানে আমি লিখলাম কিভাবে দেখো, পঁয়ত্রিশ দিনে নদীর পাড় বাঁধাই করতে শ্রমিক লাগে চল্লিশ জন। দেখেছ, চল্লিশটা আমি ডান দিকে লিখেছি আর পঁয়ত্রিশটা দিয়ে শুরু করেছি, মানে বাম দিকে আছে। এবার কি দেখো, পঁয়ত্রিশ দিনে নদীর পাড় বাঁধাই করতে যত শ্রমিক লাগবে, তারপরে কি করবে ঐকিক নিয়মে সবসময় একদিনে বার করে নেবে।
একদিনে নদীর পাড় বাঁধাই করতে শ্রমিক কম লাগবে না বেশি লাগবে? এইটা তোমাদেরকে ক্যালকুলেশন করে নিতে হবে। মানে পঁয়ত্রিশ দিনে নদীর পাড় বাঁধাই করতে যদি চল্লিশ জনা লোক লাগে, তো এই একদিনের মধ্যে সব কাজটা যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে লোক বেশি লাগবে না কম লাগবে? অবভিয়াসলি মানে প্রচুর প্রচুর বেশি লাগবে। মানে পঁয়ত্রিশ দিনের কাজ একদিনে আমাদেরকে কমপ্লিট করতে হচ্ছে। সেক্ষেত্রে কি হয়, এই দুটো গুণ হয়, এই দুটো কি হয়, গুণ হবে। যখন তোমার বেশি লাগবে তখন গুণ, আর কম লাগলে ভাগ। এইটা মনে রাখবে, বেশি লাগলে গুণ, কম লাগলে ভাগ। এবার দেখো একদিনে যে কাজটা করতে এত শ্রমিক লাগবে সেইটাকেই যদি আমরা আঠাশ দিনে ভাগ করে দিই, মানে আঠাশ দিনে যদি সেই কাজটা করি একদিনের কাজটা, তাহলে শ্রমিক কম লাগবে না বেশি লাগবে? সবাই তোমরা জানো যে একদিনের কাজ যদি সব কাজটা তুলতে যত লোক লাগে সেই কাজটাকেই যদি আমরা আঠাশ দিনে ধীরে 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 করি তাহলে প্রচুর প্রচুর কম লোক লাগবে। তাহলে কম লোক লাগলে এবার কি করবো, ঠিক একের নিচে আমরা লিখবো আঠাশ। আঠাশ দিনে নদীর পাড় বাঁধাই করতে শ্রমিক লাগে। এইটা যেরকম আছে ঠিক সেইভাবে বসে যাবে। এই টোটালটাকে কি বলেছিলাম যে যখন কম লাগবে কি হবে, ভাগ। আঠাশ কি হয়ে গেল, নিচে বসে গেল। এবার এইগুলোকে সব কাটাকাটি করে নাও, করে নিয়ে যেটা বেরাবে সেটাই তোমাদের অ্যান্সার বেরাবে। তো এবার কাটাকুটিটা আমি করে নিই। এখানে আছে পঁয়ত্রিশ, এখানে আছে আঠাশ, তাহলে সাতের ঘরের নামটা পড়ো, সাত মানে যা কাটবে আর দুটো একই সংখ্যা দিয়ে কাটবে, সাত দিয়ে চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, চার আর চল্লিশ আছে, চার এককে চার, চার দশে চল্লিশ, তাহলে পাঁচ দশে কত হলো, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ জন। অ্যান্সার বেরিয়ে গেল। তাহলে পঁয়ত্রিশ দিনে নদীর পাড় বাধাই করতে লাগে চল্লিশ জন শ্রমিক। এবার আঠাশ দিন মানে কম দিনে যদি আমি নদীর পাড়ের কাজ বাধাই করতে চাই তাহলে কতজন শ্রমিক নিতে হবে, পঞ্চাশ জনা। তাহলে তোমাদের এই জিজ্ঞাসা চিহ্নের যে অ্যান্সারটা চেয়েছিল সেটা কতজনা বেরিয়ে গেল, সেটা বেরিয়ে গেল পঞ্চাশ জনা। এবার তাহলে আমরা অ্যান্সারটা লিখে দেবো। অ্যান্সারটা কি লিখবো, অতএব আঠাশ দিনে ওই কাজটি সম্পন্ন করতে পঞ্চাশ জন শ্রমিক লাগবে। একের অঙ্কটা শেষ। এবার দেখো দুইয়ের অঙ্কটা কিন্তু খুব মানে খুব ইন্টারেস্টিং এবং খুব মানে বুদ্ধির অঙ্ক। এটা তোমরা দুবার তিনবার চারবার ভালো করে দেখবে তাহলেই বুঝে যাবে। তো এবার আমি দুইয়ের অঙ্কটা শুরু করছি। এই দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা মানে চারবার পাঁচবার তোমাদেরকে পড়তে হবে, কারণ এত মানে ঘুরিয়ে দিয়েছে যে অঙ্কটা মানুষের মাথায় ছোট ছোট বাচ্চাদের না ঢুকতেই পারে। সেই কারণে এই দুইয়ের অঙ্কটা খুব ভালো করে তোমরা খেয়াল করো। এখানে কি বলেছে, রাজীব, কি হলো ভালো করে খেয়াল করবে, রাজীব দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা। কটা লোক হয়েছে? এক দুই তিন চারটে লোক হয়েছে। এই চারটে কিন্তু তোমাদের হিসাবের মধ্যেই বলেনি, বলে দিয়েছে রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা ছ দিনে একশো পঞ্চাশটি অঙ্ক করতে পারে। হিসেব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে রাজীব ও তাজমিরা কত দিনে দুশো পঞ্চাশটি অঙ্ক করতে পারবে? মাথায় তোমাদের প্রথমে পড়লাম, তোমাদের কিচ্ছু ঢোকেনি, সেটা আমি ভালো করেই বুঝতে পারছি। তাহলে আবার আমি বলে দিচ্ছি, রাজীব, দেবাঙ্গনা, মাসুম ও তাজমিরা এরা টোটাল কটা লোক হয়েছিল? লোক হয়েছে চারটে। তার জন্য দেখো এর আগে তোমাদের দুটো দিয়ে বেরিয়েছিল শ্রমিক আর দিন, এখানে দেখো তিনটে, লোক সংখ্যা, সময় বা দিন, অঙ্কের পরিমাণ। তাহলে বুঝতে পারছো এটা হচ্ছে কি তিনটে পরপর পরপর বসিয়ে তারপরে অঙ্কটা বার করতে হবে। তো গণিতের ভাষায় ঠিক যেরকম আছে, এখানে দেখো লোক সংখ্যা দেওয়া আছে, লোক সংখ্যা কটা আছে? চারজন না মিলিয়ে চার বসলো প্রথমে। এবার কদিন তাজমিরা ছ দিনে একশো পঞ্চাশটি অঙ্ক করতে পারে, তাহলে দিন বা সময় কদিন হয়েছে? ছ দিন। অঙ্ক কটা করেছে? একশো পঞ্চাশ। এইটা এই চারটা কিন্তু তোমাদের বলে দেয়নি, কিন্তু দেখো চারজনের নাম দিয়ে দিয়েছে, দিয়ে এবার এমনভাবে বলেছে, সেই কারণে এই পাটিগণিত অঙ্ক সব সময় লাইনের প্রত্যেকটা লাইন একবারে খুব নিখুঁতভাবে পড়তে হয়, তবেই অঙ্ক সম্পন্ন করতে পারবা, তাছাড়া পারবা না। এবার কি বলেছে দেখো, হিসাব করে দেখি প্রত্যেকে প্রতিদিন সমপরিমাণ অঙ্ক করলে, মানে চারজনায় প্রত্যেক দিন সমানভাবে যদি অঙ্ক করে, তাহলে রাজীব ও তাজমিরা কটা লোক হলো হিসাব করে দেখেছো? দুজনার অ্যান্সার চেয়েছে, তাহলে লোক সংখ্যা দ্বিতীয় লাইনে কত হবে? দুই। কত দিনে দুশো পঞ্চাশটি অঙ্ক করতে পারে? অঙ্কের অঙ্ক কিন্তু বলে দিয়েছে কটা করতে হবে, দুশো পঞ্চাশটি। অ্যান্সার কি চেয়েছে? কত দিনে সে করতে পারবে, মানে সময় বা দিনটা কি করতে বলেছে? বার করতে বলেছে। এটাই তোমাদের অ্যান্সারটা বার করতে হবে। অর্থাৎ এই যে যেটা লাস্টে এইটা বসে আছে সে কি হয়, আমি বলেছিলাম যে যার তলায় জিজ্ঞাসা চিহ্ন থাকবে তাকে সব সময় ডান দিকে একবারে লাস্টের দিকে বসাবে। তো সেই বসানোটা তোমরা দু চারটে অঙ্ক যদি নিজেরা করো, তার এই চ্যানেলটার যদি ভিডিও মানে দেখো, তাহলে দেখবে তোমরা নিজেরাই সাজিয়ে গুছিয়ে বসাতে পারছো। সেই কারণে এবার আমি কিভাবে এই অঙ্ক তিন লাইনের অঙ্কটা সুন্দর করে গুছিয়ে করতে হবে সেটা এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। কিভাবে লিখলাম, চারজন বন্ধু একশো পঞ্চাশটি অঙ্ক করে ছ দিনে। প্রথম লাইনটা টোটাল লেখা হয়ে গেল। এবার দ্বিতীয় লাইনটা কি করব, এবার দেখো কি বলেছিলাম, প্রথমে আগে একে একে বার করে নিয়ে তারপরে অন্য কিছু করবো। এবার চারজনা বন্ধু একশো পঞ্চাশটি অঙ্ক করে ছ দিনে, তাহলে একজন বন্ধু দেড়শোটা অঙ্ক কত দিনে করবে সেটা আগে বার করে নেব।
এক লিখলাম, জনে ডট বন্ধু ডট, দেড়শোটা দেড়শোই বসালাম, মানে চারজনা যে দেড়শোটা অঙ্ক করেছিল সেটা এবার একজনা বন্ধু যদি করতো সে কত দিনে করতো? তাহলে চারজনা যত দিনে করেছে একজনা তার চার গুণ বেশি সময় নিয়ে করতো, তার জন্য এবার কি বসাবো? ছয় গুণ চার দিন। এবার পরবর্তীতে চলে আসি, ওই একজনা বন্ধুই দেড়শোটা অঙ্কের জায়গায় একটা যদি অঙ্ক করতো তাহলে কি করতো? সে কম সময় নিত না বেশি সময় নিত? অবশ্যই কম সময় নিত, প্রচুর কম সময় নিত। তাহলে কি করব? কম যখন আমরা হয় তখন আমি কি বলেছিলাম, অঙ্কটা দেখো খুব ভালো করে খেয়াল করো, ছয় গুণ চার প্রথমে যেহেতু বেশি বেশি হচ্ছিল তার জন্য গুণ হয়ে গেছিল, কম হবে তার জন্য ভাগ হয়ে গেল, ব্যাস একজনা বন্ধুর বেরিয়ে গেল। এবার দেখো একজন বন্ধু কটা বলেছে, আড়াইশোটি অঙ্ক করতে বেশি সময় নেবে না কম সময় নেবে? একজনা বন্ধু দেড়শোটা করতে যত সময় নেবে আড়াইশোটা করতে তার চেয়ে বেশি সময় নেবে। বেশি হলে কি বলেছিলাম, সব সময় গুণ, নিচে যেরকম দেড়শো বসে আছে বসে গেল। এবার দেখো এই আড়াইশোটা অঙ্ক কজনা করতে হবে? দুজনা, কারণ তোমাদের অ্যান্সার চেয়েছে রাজীব ও তাজমিরা, এই দুজনা। তাহলে এবার একজনা আড়াইশোটা অঙ্ক যা করতে সময় লাগবে, দুজন বন্ধু এই আড়াইশোটা অঙ্ক করতে তার চেয়ে বেশি সময় নেবে না কম সময় নেবে? কম সময় নেবে, মানে একজনা যা করতে যতটা সময় নেবে দুজনা সেই একই কাজ করতে অর্ধেক সময় নেবে। তার জন্য এবার কি হবে, পরের লাইনে এইরকম করে আমি লিখে দিচ্ছি কারণ জায়গাটা শর্ট, সেই কারণে ছয় গুণ চার গুণ দুশো পঞ্চাশ, নিচে যেরকম দেড়শো আছে দেড়শো, তার সঙ্গে কম সময় নিলে কি বলেছিলাম ভাগ হয়, ব্যাস কাজ শেষ। এবার শুধু কাটাকাটি করে নাও। দেখো এই যে দেড়শো আর আড়াইশো দুটোর পাশে দেখো শূন্য আছে, তো প্রথমে এই শূন্য এই শূন্য কেটে দাও, দুই দিয়ে দুই দুয়ে চার কেটে দাও, পনেরো আছে, পাঁচ দিয়ে কেটে দাও, তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তিন দিয়ে তিন দুয়ে হয়, দুই দুয়ে চার, চার পাঁচে কত বেরালো? বেরালো কুড়ি। তাহলে কুড়িটা কি আছে, এই লাস্টে যেটা থাকে সেটাই তোমাদের ই কুড়ি তিন। অ্যান্সার কি লিখবে? অতএব আমি লিখেই দিচ্ছি, অ্যান্সার লিখবে অতএব রাজীব ও তাজমিরা কুড়ি দিনে দুশো পঞ্চাশটি অঙ্ক করতে পারবে। এবার তিনের দেখো, তিনের অঙ্কটা এই দুইয়ের অঙ্কর চেয়েও একটু কঠিন, ওখানে দেখো অংশ দেওয়া আছে, সেই কারণে আজকে তোমাদের এক দুই তিন চার চারটে অঙ্কের ভিডিও এই আজকের ভিডিওতে পাবে, আর ঠিক বুধবারের ভিডিওতে পাবে পাঁচ ছয় সাত আট। সেই কারণে আজ সোমবার এবং বুধবার এই দুটো দিনের class six যে ভিডিওগুলো পাঠাবো সেগুলো তোমরা খুব ভালো করে দেখবে। এই দুটো ভিডিওর মধ্যে তোমরা দুটো অঙ্ক কমন পাবেই পরীক্ষাতে, কারণ এই ঐকিক নিয়মের যে চ্যাপ্টারটা আছে সেই আটটা অঙ্কের মধ্যে থেকে দুটো, যে কোনো দুটো অঙ্ক তোমাদেরকে পরীক্ষাতে দেয়ই দেয়। যে অঙ্কটা করালাম এই দুইয়ের অঙ্কটা করাই, আর দেয় হচ্ছে কি তোমাদের আট নম্বরে যে হস্টেলের অঙ্কটা আছে সেটা দেয়, আর আরেকটা অঙ্ক দেয় সেটা হলো পাঁচের ট্রাক্টরের ট্রাক্টরের যে অঙ্কটা আছে দেখো পাঁচের, এই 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 অঙ্কগুলো কিন্তু দেয় ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেয়। সেই কারণে এই সোমবার আর বুধবার এই দুটো ক্লাসের যে ভিডিওগুলো সেগুলো তোমরা পুরো একবারে দেখবে, আর কোনো রকম সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে এই জায়গায় সমস্যা হয়েছে। কারণ এই মানে দুটো দিনের তোমরা যদি ভিডিও ভালো করে দেখো তাহলে পাঁচ পাঁচ দশ নম্বর কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে পারো। তারপরেও যদি সমস্যা হয়, দেখা গেল যে শর্ট নম্বর এক নম্বর কিংবা হচ্ছে দু নম্বরের জন্য যে অঙ্কগুলো দেয়, এর ভেতর থেকেই আবার দিয়ে দেয় যে এক নম্বর দু নম্বরের যে অ্যান্সার করতে দেয় সেই অঙ্কগুলোও দিয়ে দেয়। তো তার জন্য আমি এই অঙ্কগুলোকে শর্ট করে বা ঐকিক নিয়মে শর্ট কিভাবে বার করতে হয় সেই পদ্ধতিটা তোমাদেরকে হচ্ছে কি শুক্রবারের ভিডিওতে পাঠাবো, যে এই ছোট ছোট ঐকিক নিয়মে দিয়ে দেয়, দিয়ে এক নম্বরের অ্যান্সার বার করতে দেয়, তো সেগুলো কিভাবে বার করতে হয় সেটা আমি তোমাদেরকে শুক্রবারে বার করে তোমাদেরকে যে ভিডিওটা পাঠাবো তাতে দিয়ে পাঠাবো। এই কারণে এই সপ্তাহের প্রত্যেকটা ভিডিওই তোমরা খুব মনোযোগ সহকারে দেখবে। তো এবার আমি তিনের অঙ্কটা শুরু করছি। এই তিন নম্বরের অঙ্কটা খুব ভালো করে পড়ো। এই তিন নম্বরের অঙ্কটা তোমরা না পড়েও কিন্তু অ্যান্সার বার করে ফেলতে পারো যদি মাথায় একটু বুদ্ধি থাকে। আর যদি না পারো তাহলে আমি তোমাদেরকে এই অঙ্কটাকে প্রপার নিয়মে করে দেওয়ার পরে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা অঙ্কটা পড়েই সঙ্গে সঙ্গে তোমরা কিভাবে অ্যান্সারটা বার করে ফেলতে পারতে। তো প্রপার নিয়মটা দেখো, অঙ্কটা আগে তার আগে কি করতে হয়, দুবার তিনবার পড়ে দিতে হয়। দুজন মানে একদিনে একটি দরজা তিনের এক মানে তিন ভাগের এক ভাগ অংশ পালিশ করতে পারে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। দুদিনে দরজা তিনের দুই অংশ পালিশ করতে হলে কতজন লাগবে হিসাব করি। এখানে তাহলে গণিতের ভাষায় যেরকম লেখা সেভাবে লিখতে হবে, কাজের পরিমাণ বা অংশ, সময়, দিন আর শ্রমিক, এই তিনটেই দেখো রয়েছে এর ভিতরে। তো এবার কি লিখবো, অংশতে কি লিখবো, তিনের এক অংশ লিখলাম। দিন কত, একদিন। কজনা শ্রমিক, দুজনা শ্রমিক, কারণ বলেছে দুজনা শ্রমিক একদিনে তিনের এক অংশ পালিশ করতে পারে। এবার আমাদের কি বার করতে হবে, তিনের দুই অংশ পালিশ করতে দুদিন সময়ে কটা লোক লাগবে। তাহলে অ্যান্সার আমাদের দেখো শ্রমিক বা জন চেয়েছে, ও আছে একবার ডান দিকে, তো আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে সুন্দর করে লিখে দিতে পারি। তো এবার আমি কিভাবে লিখছি সেটা তোমরা ভালো করে দেখে নাও। তাহলে এইভাবে আমরা লিখবো, একদিনে দরজা তিনের এক অংশ পালিশ করে দুজন। এবার তাহলে কি হবে, একদিনে দরজার এক অংশ মানে পুরোটা অংশ পালিশ করতে বেশি লোক লাগবে না কম লোক লাগবে, তাই দুই দুই গুণ তিন। এটা কেন করলাম তোমাদেরকে আমি পরে দেখিয়ে দিচ্ছি। এবার তাহলে দুদিনে দরজার তিনের দুই অংশ পালিশ করতে কম লোক লাগবে না বেশি লোক লাগবে, এটা আর আমি তোমাদেরকে বলছি। এবার তাহলে আমরা কি হলো দেখো ব্যাপারটা, একদিনে দরজার এক অংশ করতে সময় বেশি লাগবে না কম লাগবে? অবশ্যই বেশি লাগবে। বেশি লাগলে কি বলেছিলাম সেটাই এখানে হয়েছে। কি হয়েছে তোমরা তোমাদেরকে আমি এবার একটু পরে বলে বুঝিয়ে দিচ্ছি। এই সেকেন্ড লাইনটা দেখো, সেকেন্ড লাইনটা দেখো, একদিনে দরজার এক অংশ পালিশ করতে বেশি লোক লাগবে না কম লোক লাগবে? বেশি লোক লাগবে। বেশি লোক লাগলে হয় কি হয়, গুণ। তো এবার যখন এরকম তোমার এই রকম যখন অংশ থাকে তখন যখন গুণ হয় এই জিনিসটা না পুরো উল্টে যায়, উল্টে গিয়ে এই দেখো এই রকম হয়ে বসে, এই রকম হয়ে বসে। এবার নিচে যেহেতু এক, তার জন্য এইটার কোনো দাম নেই, সোজাসুজি মানে দুই গুণ তিন এটা করে দেওয়া হয়েছে। তো এক তোমরা দিতেও পারো নাও দিতে পারো, সেই কারণে এখানে প্লেন তিন দেওয়া হয়েছে। তোমাদেরকে কেন দিয়েছি সেটা দেখিয়ে দিলাম। এবার দেখো কি বলেছে, এবার একদিনে দরজার দিনের দুই অংশ, মানে পুরো একটা গোটা দরজা না, মানে তার তিন ভাগের দু ভাগ অংশ যদি আমরা কাজ করি তাহলে লোক বেশি লাগবে না কম লাগবে? একদিনে দরজার এক অংশ মানে পুরোটা রং করতে যতটা পালিশ করতে যতটা লোক লাগবে তার চেয়ে কম, মানে তিনের দু ভাগ করতে তার চেয়ে কম লোক লাগবে। কম লোক লাগলে কি হয়, ভাগ, তাহলে যেরকম ভাগ হলে যেরকম থাকে সেরকমই বসে যায়। উপরে দেখো দুই বসেছে আর নিচে তিন বসে গিয়েছে। এবার কি বলেছে, কদিনে বলেছে, দুদিনে আমরা এই কাজটা করবো। তাহলে দুদিনে এই যে তিনের দুই অংশ আমাদের যদি পালিশ করতে হয় তাহলে একদিনে করতে যত লোক লাগবে দুদিনে করতে কি তার চেয়ে কম লাগবে না বেশি লাগবে? কম লাগবে। কম লাগলে সবসময় ভাগ হয়ে যাবে। তাহলে দুই গুণ তিন গুণ দুই, নিচে তো তিন আছেই, তার সঙ্গে এই দুইটাও চলে এলো। এবার দেখো সব কাটাকাটি করে দাও, এই দুই দুই কাটাকাটি করে দাও, তিন তিন কাটাকাটি করে দাও, পড়ে থাকলো কত, দুজন। বুঝতে পারছো? তোমাদের যে দুজনা শ্রমিক দিয়েই যে কাজটা শুরু করেছিল তারা যেভাবে কাজ করছে ঠিক ওই দুজন শ্রমিকেই সেম ভাবে কাজ করলে তিনের দুই অংশ কাজ দুদিনের মধ্যে কমপ্লিট করবে। এইটা দেখো তোমাদেরকে আমি প্রথমে বলেছিলাম যে অঙ্কটা পড়েই সঙ্গে সঙ্গে তোমরা অ্যান্সারটা বার করে ফেলতে পারতে। তো কিভাবে বার করতে আমাদেরকে এবার আমি তোমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এইটা ধরো যে একটা দরজা পাল্লা দুই পাল্লা বন্ধ আছে, মানে বন্ধ দরজা। এবার কি বলেছে, দুজনা লোক, কজনা বলেছিল, দুজনা লোক তিন ভাগের এক ভাগ অংশ পালিশ করতে একদিন সময় নিয়েছে। তাহলে এবার তিন ভাগের এক ভাগ, এখানে তিন ভাগের দু ভাগ, অর্থাৎ মানে টোটাল দরজাটা তিনটে ভাগে ভাগ করে নাও। এই যে এইখান থেকে একটা, এইখান থেকে একটা ভাগ করে নিয়েছি। তাহলে দুজনা লোক তিন ভাগের এক ভাগ মানে এইটুকু রং করতে বা পালিশ করতে কতদিন সময় নিয়েছে, একদিন। এইটাকে আমরা কি কিভাবে অঙ্কের ভাষায় বলি, তিনের এক, মানে দেখো এক দুই তিনটে ভাগ আছে, এই টোটাল একটা দুটো তিনটে, এক দুই তিনটে ভাগ আছে, তিনটে ভাগের একটা ভাগ কাজ করতে ও দুদিন সময় নিয়েছে। এবার তিন ভাগের দু ভাগ, এক দুই তিন ভাগের আরো একটা ভাগ, মানে দুটো ভাগ। তাহলে দুদিন তো তোমার কটা লোক মিলে দুদিনে কাজ করতে পারে, সেই দুটো লোক মিলে আবার আরো একটা দিন যদি করে তাহলে ও আবার সেই ওই একের তিনের এক অংশ করতে পারছে কাজ না করতে পারছে না? তাই বলো। প্রথম দিন তিন ভাগের এক ভাগ করলো, মানে এই ভাগটা করে নিল, এই টোটাল ভাগটাকে প্রথম দিন পালিশ করে নিল। দ্বিতীয় দিনে আবার কি করলো, তিন ভাগের এক ভাগ কাজ কমপ্লিট করে নিল, পড়ে থাকলো কত, এক ভাগ। তাহলে কটা লোকে কাজ করলো, প্রথম দিনও সেই দুটো লোকেই কাজ করলো, তারপরের দিনও দুটো লোকে কাজ করলো। দেখো দুটো লোকে দুদিনে এই দুটোকে যোগ করলে কত বেরাবে, এই দুটোকে যোগ করলে বেরাবে তিনের দুই। তাহলে তোমরা এই লাইনটা পড়েই বুঝে যেতে পারবে যে তিন ভাগের দু ভাগ কাজ করতে সেই দুজনা লোকই লাগছে। আশা করি তোমাদের ব্যাপারটা মাথায়।